নমস্কার, Roy coaching for competitive examination YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব ইতিহাসের বিভিন্ন যুদ্ধের সময়কাল সম্পর্কে। প্রথম প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়? যার উত্তর পনেরোশো ছাব্বিশ সালে। দ্বিতীয় প্রশ্ন, চৌসারের যুদ্ধ কত সালে হয়? যার উত্তর পনেরোশো উনচল্লিশ সালে। তৃতীয় প্রশ্ন, কনৌজ বা বিল্লগ্রামের যুদ্ধ কত সালে হয়? যার উত্তর পনেরোশো চল্লিশ সালে। চতুর্থ প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়? যার উত্তর পনেরোশো ছাপ্পান্ন সালে। পরবর্তী প্রশ্ন, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়? যার উত্তর সতেরোশো একষট্টি সালে। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়? যার উত্তর উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সালে শুরু হয়? যার উত্তর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, প্রথম আরব ইসরায়েলের যুদ্ধ কত সালে হয়? যার উত্তর উনিশশো আটচল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় আরব ইসরায়েলের যুদ্ধ কত সালে হয়? যার উত্তর উনিশশো ছাপ্পান্ন সালে। পরবর্তী প্রশ্ন, তৃতীয় আরব ইসরায়েলের যুদ্ধ কত সালে হয়? যার উত্তর উনিশশো সাতষট্টি সালে।